আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্না দিয়ে। তো আমি মাছটা ভাজি করে রান্না করব। আমি চিরাচরিত বড় মাছ ভাজি করে রান্না করি। তো এদিক থেকে সবজি কেটে নিয়েছি, আমি রান্নাটা করব।
এটা দিয়ে কই মাছ রান্না করবো, এটা দিয়ে রুই মাছ রান্না করবো।
কই মাছ রান্না করব টমেটো দিয়ে, আর বড় মাছটা রান্না করব ধন্দল, আর কি বলে এটাকে, এক এক দেশে এক একটা বলে, সেটা দিয়ে। তো মাছটা ভেজে নেই। আর তেল ছেটে ফ্রাই প্যানে রান্না করলে, ভাজি করলেও তেল ছেটে, আসলে এই তেলের ছিটা যে কত জায়গা পড়ে তার শেষ নেই। মাছ ভাজি করা এটা একটা বড় কষ্টের, তেল ছেটে। তো মাছটা ভাজি করে তরকারিগুলো রান্না করে অনেক কাজ আছে বাসার, সেগুলো শেষ করব। আর ঢাকাতে শীত পড়ে গিয়েছে, এলাকা দেশে তো গ্রামে তো অনেক শীত পড়েছে, কিন্তু এবার মনে হয় ঢাকাতেও প্রচুর শীত পড়বে, নাকি আমার গায়ে বেশি শীত জানি না, প্রচুর শীত লাগছে। এদিক থেকে আমার বড় মাছ ভাজা শেষ, আমি কই মাছটা ভেজে নিব। আর এই পাশ থেকে কিন্তু আমার ছোট বাচ্চাটা খুব কথা বলতেছে, ও রান্নাঘরে এসে এটা নিয়ে দৌড় দিতেছে, কাঁচা টমেটো নিয়ে দৌড় দিচ্ছে, কারণ ও কাঁচা টমেটো খাবে। বাচ্চাটা কিছু খায় না, না খেয়ে না খেয়ে একদম শুকায় গেছে। আবার কাশিও দিচ্ছে নন স্টপ, বুঝতেছি না, এবার শীতের শুরুতেই ঠান্ডা লেগে গেছে। তো আমি মাছটা ভেজে তুলে রেখে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর সব এই জায়গায় মশলাপাতি দিয়ে আমি এগুলো কষাচ্ছি, কারণ সব দেখানো যায় না, এক হাতে ক্যামেরা থাকলে মশলাপাতি দেওয়া যায় না, কড়াই সরে যায়, বিভিন্ন ঝামেলা। আমার কোনো ট্রাইপড নেই, আমি হাত দিয়েই করি ভিডিও। তো এই পাশে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে কষায় নিব। আমি আবারও বলি যে আসলে তরকারি রান্না করার সময় যদি মশলা না কষে তাহলে কিন্তু সেই তরকারির কখনোই টেস্ট হয় না, আর বেশি সময় রাখাও যায় না, দেখা যায় তরকারি নষ্ট হয়ে যায়। তো এদিক থেকে আমি সবজিগুলো দিয়ে কষায় নিব তরকারিটা। তো সবজি দিয়ে দিচ্ছি।
আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আস্তে আস্তে আমার চ্যানেলটা ইনশাল্লাহ একদিন বড় হবে। আমি খুব শখ করে চ্যানেলটা খুলেছি, সবাই খোলে, দেখি কতজনের লক্ষ লক্ষ ভিউ হয়। আসলে হয়তো বা তাদের ভিডিওর কোয়ালিটি ভালো, আমার ভিডিওর কোয়ালিটি খারাপ, কিন্তু চেষ্টা করি একটু শেয়ার করার জন্যে, বাসায় কি করি না করি। আসলে সবসময় ভিডিও করা হয় না, ছোট বাচ্চা থাকলে বাসায় ওদেরই যত্ন করব না ভিডিওই করব না সংসারের কাজ করব। যাই হোক, আমার দিক থেকে আমি একটু চেষ্টা করি। মানুষ তো কত কিছুই করে ঘরে বসে, আর আমি তো শুধু সংসার করি আর বাচ্চা পালি। তো ইচ্ছা হয় যে কিছু একটা করি। তো এই যে এদিকে আমি তরকারিটা কষায় নিচ্ছি, মাছ দিয়ে দিব। আমি মাছ দিয়ে আমি নাড়াচাড়া করে একটু হালকা ঢেকে দিব। পাশে কিন্তু আমার বড় ছেলেও আছে, তার কত কথা। আজকে সে আমাকে বলছে, আম্মু যদি তোমার আগে আমি মরে যাই। আমি বলছি, কেন বাবা, তুমি কেন আমার আগে মরবে? বলে হ্যাঁ, কারণ মায়ের মতো কেউ না পৃথিবীতে। আমি বলছি, কেন এই কথা বলতেছ, তুমি কেন আগে মরবে? আমি আগে মরবো, তোমাদেরকে আমি এত কষ্ট করে পালতেছি, তারা তুমি কি আমার আগে মরার জন্য? তোমার আগে আমি মরবো, তুমি আমাকে কাঁধে করে মাটি দিয়ে আসবা। আমার বাচ্চা ভ্যাত করে কেঁদে দিছে। তো ওর মনটা অনেক নরম, অনেক। ও বলে, আম্মু মায়ের মতো পৃথিবীতে কেউ না। এত ছোট বাচ্চা অথচ এইসব কথা ও মাথায় আনে, আবার টিভিতে দেখে অনেক কিছু। তো আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও খুব নরম মনের মানুষ। কত কথা রান্না করার সময় ও আমার কাছে দাঁড়ায় দাঁড়ায় বলে, কি কান্না, সে মাকে মরতে দিবে না,
এটা আমি একটু ঢেকে দিব।
মা আরও অনেক বছর বেঁচে থাকবে, এই ধরনের কথাবার্তা বলে।
এই জিনিসটা এমন হয়ে আছে, না ডুবলে তো রস যাবে না।
তা আল্লাহ জানে আসলে কার হায়াত কতটুকু আছে, কার মৃত্যু কিভাবে আছে কেউ জানে না, সব উপরওয়ালা জানে। তবে বাচ্চাটা আমার বেশি ইমোশনাল, এতটা ইমোশনাল আসলে আমি নিজেও বুঝি না। ওর কিছু কিছু কথার উত্তর দেওয়া যায় না। একটু পরে পরে জড়ায় ধরবে, একটু পর পরই চুমা খাবে, একটু পর পরই গা মাথা হাতায় দিবে। ওর কেমন লাগে আমি কিছুই বুঝি না, কিছুই বুঝে উঠতেই পারি না যে এমন কেন করে। ওর হারানোর ভয় প্রচুর, মাকে হারানোর ভয় আছে খুব।
তো যাই হোক, আল্লাহ ওদেরকে বাঁচায় রাখুক, সুস্থ রাখুক। তো আমার এদিকে তরকারি কিন্তু হয়ে গিয়েছে, আমি উপরে একটু মরিচ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই পাশ থেকে আবার কই মাছটা রান্না করার জন্য মশলা কষায় নিয়েছি। আমি এখানে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছি, কারণ আমি গা মাখা গা মাখা করব, এই কারণে আমি একটু বেশি দিয়েছি। পানি দিয়ে দিচ্ছি, মশলাটা কষাবো ভালো করে। আর এই পানিটা কিন্তু সেই দিয়েছে আমার ছেলে, ও আমার পাশে নন স্টপ দাঁড়ায় থাকে রান্না করার সময়, একটু পর পর এসে গলা হাতাবে যে মায়ের গলা ঘামছে কিনা, শরীর ঘামছে কিনা, ঘামলে আবার সে চার্জার ফ্যান এনে দেয়। তো এই যে পাশে আমি আবার টমেটোগুলো দিয়ে দিলাম। ওর সাথে কথা বলতেছি, ভিডিও করতেছি আর কাজ করতেছি, মানে আমার তিন দিকেই নজর দেওয়া। ওর কথার অ্যান্সার করব নাকি তরকারিটা ঠিক করে রান্না করব। আবার যদি কথার উত্তর না দেওয়া যায় মন খারাপ করে, অভিমানী ছেলে আমার। তো আমি কিন্তু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। তরকারি দুইটাই অনেক টেস্ট হয়েছিল। এটা আজকের দুপুরবেলা আমি রান্না করেছি। প্রতিদিন আসলে ভিডিও করতে ভালো লাগে না, তো আমি একটু ঢাকনা দিয়ে রাখলাম, একটু কষবে, বেশি সময় না, অল্প কিছুক্ষণ একটু কষে আসলে আবার নাড়াচাড়া করবো। আর এটা তো অস্ত্র, এই অস্ত্র না থাকলে তরকারির টেস্ট আসবে না। আপনি যত নাড়াচাড়া করবেন, যত কষাবেন, ততই কিন্তু আপনার তরকারিতে টেস্ট আসবে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে হালকা একটু পানি দিয়ে আবার একটু ঢেকে দিব। এদিক থেকে ছেলেটা, ছোট ছেলেটা আবার আসছে, আসে বলতেছে, আম্মু আমি একটু পড়া বলি, তাহলে কি তুমি আমাকে কাঁচা টমেটো দিবা? আমি বলতেছি বলো। তখন জনি জনি বলল, খালি গা ছিল, নালে আমি ভিডিওটা দিয়ে দিতাম। আতা গাছে তোতা পাখি বলছে, গণনা করছে উল্টাপাল্টা অনেক। তো এই হচ্ছে আমার সংসার, রোবট আমি, সংসারে কাজ করি, বাচ্চা পালি, এইটুকুর মধ্যে আমার সীমাবদ্ধতা। এটা নিয়ে যদি আমি খুশি থাকি তো খুশি, না থাকলে কিছু যায় আসে না। পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দিলাম।
তো খেয়ে আমি ভিডিওটা এডিট করতেছি। বাচ্চা দুইটা টেলিভিশন দেখে। আসলে সময় পাস করার মতো তেমন কিছু নাই দুই বাচ্চা ছাড়া। আর কারোর সাথে কথা বলবো বা কেউ আছে এমনও কেউ নাই। জাস্ট সারাদিন দুইটা বাচ্চা, কাজকর্ম, এটা নিয়ে আমি থাকি। অবশ্যই একা থাকলে গীবত মুক্ত থাকা যায়, অনেক পাপ কাজ থেকে দূরে থাকা যায়। হয়তো কারোর সাথে কথা বললে, কারোর সাথে মিশলে বা কেউ বাসায় আসলে দেখা যায় কথার মধ্যে গীবত হয়ে যায়, কারণ মানুষের কাজই তো গীবত করা। ভালো কাজ আর কয়জন করে, ভালো কথা আর কয়জন বলে। মানুষ তো মানুষের দেখে হিংসা করে, হিংসা ছাড়া কয়জন মানুষ আছে। তো একা আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। একাই থাকতে চাই, অত কারোর সাথে মেশার প্রয়োজনও নাই, দরকার ছাড়া। প্রয়োজনে যদি কারোর কখনো আমাকে লাগে তাহলে ডাকতে পারে।